দেখেন, মেয়েটি ভুল করে আমার মোবাইলটি নিয়ে চলে যাচ্ছে। পোল্যান্ডে গাড়ি চালানো অবস্থায় অনেক রকমের ঘটনা ঘটে, সব ভিডিও তো আর ক্যামেরা বন্দি করা যায় না। তো আমার গাড়ির ক্যামেরাটা অন থাকা অবস্থায় আজকে আমার গাড়ির গাড়ি থেকে আমার ফোনটি ওনারা ভুলবশত আসলে নিয়ে যায়। তারপর কি হলো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ইউরোপের অন্যান্য দেশ থেকে পোল্যান্ড শতগুণে ভালো আছে, বিশেষ করে এই দিকটাতে। এখানে চুরি, বাটপাড়ি, ছিনতাইকারী এগুলি নাই বললেই চলে। খুব কম, আমার জানা মতে আমি দেখেছি খুব কম আপনার কিছু কিছু মাতাল আছে যেগুলি একটু উনিশ বিশ করে, কিন্তু যখন আপনি পুলিশ টুলিশের ভয় দেখাবেন তখন আর আমার আপনার সাথে মার্কেটিংয়ে যাবে না। তো এই জিনিসটা আছে অন্যান্য দেশে, যেমন লন্ডনে প্রচুর গাড়ি চুরি হয়, মানুষের বাসা ডাকাতি হয়। ফ্রান্সে অনেক হিরঞ্চি আছে, রাস্তাঘাটে অনেক ছিনতাইকারী আছে, অনেক ছিনতাই হয়। এটা যারা এই সমস্ত দেশে থাকে তারাই বলতে পারবে। আমার এই ভিডিওটা জানি মিডল ইস্টের অনেক ভাইয়েরা দেখেন, কিন্তু মিডল ইস্টের ভাইয়েরা এটাকে মানে হাস্যকর মনে করতে পারেন, কিন্তু ইউরোপের আমি যেমন ফ্রান্সে গেছি, ইটালিতে গেছি, জার্মানি, মোটামুটি দেখছি এই জিনিসগুলা, ঠিক আছে? আপনারা নিউজে এগুলা পাবেন। তো যাই হোক, আমার সাথে যেটা হয়েছে সেটা হলো, আমার এই প্যাসেঞ্জার গাড়িতে ওঠার সাথে সাথেই ওনারা বলতেছিল ওই বক্সে গান বাজানোর জন্য। তো পরে আমি আমার মোবাইল যেহেতু কানেক্ট ছিল আমার গাড়ির সাথে, তখন আমি ওনাকে দিলাম, পরে উনি গান বাজাচ্ছিল। তো ওনারা পিছনে তিনজন এবং সামনে হচ্ছে একজন। তো মোবাইলটা মূলত প্রথম পিছন থেকে একজনে নেয়, তারপরে ওনারা গান বাজায়, গান বাজানোর পরে আবার উনি সামনের মেয়েটাকে দেয়। তো সামনের মেয়েটা ছিল, ওর ওর হাতেও আইফোন ছিল, তো আমারটাও ছিল আইফোন। এখন ওই মেয়েটা ওর মোবাইলটাকে যখনই মানে সে মেসেজে কার সাথে যেন কথা বলতেছিল, ওর কথা শেষে ও আবার ব্যাগে রাখতেছে। আর আমার মোবাইলটা যখন সে হাতে নিছে তখন দেখেন তার হাতে কিন্তু দুইটা মোবাইল, আমারটা ওর হাতে আর ওরটা হচ্ছে ব্যাগে। তো সর্বশেষ যখন তারা মানে যে জায়গায় যাইতে চাইছিল, আমি কিন্তু তাদেরকে ওই জায়গার কাছাকাছি যখন আমি গেছি তখন ওদেরকে রোডের উপরেই, এদেশের নিয়ম হচ্ছে আপনি যেখানেই ওনারা লোকেশন সিলেক্ট করবে ওইখানে আপনি ওনাদেরকে নামাতে হবে। লোকেশন মতো যাওয়ার পরে আমি ওনাদেরকে যখন নামাবো তখন সামনের সিটে বসা যে মেয়েটি, সে হচ্ছে তার হাতে আমার ওই ফোনটি ছিল। তো যাই হোক, উনি ভুলবশতই এটা হয়েছে, উনি মোবাইলটা নিজেরটা মনে করেই উনি আসলে চলে যায় মোবাইলটা নিয়ে। তো আমারও মোবাইলের প্রতি এতটা ইয়া ছিল না, কারণ আমরা যে জায়গায় গাড়িটা আমি পার্ক করছিলাম সেখানে পুলিশের গাড়ি দাঁড় করা ছিল, কিছু রোড ক্যান্সেল করা ছিল, মানে ক্লোজ ছিল ওই দিন, কারণ ওইখানে একটা স্টেডিয়াম ছিল, ওয়ারসো সেন্ট্রামের যে বড় স্টেডিয়ামটা ওইটার পাশেই। তো ওইখানে স্টেডিয়ামে খেলা হলে রাস্তাগুলি ক্লোজ করে দেয়। তো আমি যখন ওইখানে গাড়ি দাঁড় করালাম, তখন আমার ওদের মানে ওই মোবাইলের প্রতি আমার এতটা ইয়ে ছিল না, কারণ আমি জানি ওরা গান বাজাচ্ছে, হয়তো মোবাইলটা রাইখা তো যাবেই। কিন্তু না, একটা পর্যায়ে দেখলাম যে ওনারা যাওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিট পরে হঠাৎ করে আমার মোবাইলের কথা মনে পড়ে আর কি। পরে দেখলাম যে আমার গাড়িতে তো আমার মোবাইল নাই, মোবাইল ওরা হয়তো নিয়ে গেছে। পরে আমি অনেক তারপর অনেক খোঁজাখুঁজি করলাম, ভিতরে বাইরে সব জায়গায় খুঁজলাম, পাইলাম না। তার কিছুক্ষণের ভিতরেই একটা ফোন আসে, আমার যে নাম্বারটা থেকে আমি উবারের আইডি দেখি বা উবার আইডি ইউজ করি। পরে দেখলাম যে এই মেয়েগুলো আর কি ওরা ফোন দিছে, ওরা বলতেছে আমি যেখানে ওদেরকে নামাইছি সেখানে যাওয়ার জন্য। তো সেখানে যেহেতু রাস্তা ক্লোজ ছিল, আমাকে ওইখানে যাইতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগছে। তা আমি অনেক রাস্তা ঘুরে এদিক ওদিক ঘুরে ঘুরে তারপরে ওদের কাছে গিয়ে পৌঁছাই এবং সর্বশেষ দেখলাম যে ওরা চারজন মুখগুলা অনেক মানে গভীরভাবে ওরা মানে একদম নিস্তব্ধ হয়ে গেছে আর কি, যে এটা কি হইলো। তো পরে দেখলাম ওরা অনেক যাক হ্যাপি। আমি যখন গিয়ে ওইখানে উঠলাম, আমি অনেক রাস্তা ঘুরে পরে হাইটে আমার যাইতে হয়েছে, যেহেতু আমার কাছে অন্য ফোন ছিল না, যেটা আছে ওইটার ক্যামেরা এত ইয়ে ছিল না, যার কারণে আমি আর ভিডিও করি নাই। আর তাছাড়া ভিডিও করলে ওরা মাইন্ড করতে পারে, এই জন্য আর আমি ওদেরকে ভিডিও করি নাই। তো আমি ওইখানে গিয়ে ওদের কাছ থেকে মোবাইলটা নেই। মোবাইল নেওয়ার পরে ওদেরকে মানে অনেক ধন্যবাদ জানাই। আসলে এখানে কে কি বলবেন আমি জানি না, তারপরও আমি আমার থেকে বলছি যে আসলে মোবাইল ফেরত দেওয়াটা এত সহজে বা এত শর্ট সময়ের ভিতরে আমি আশা করি নাই। কারণ মোবাইল এটা হচ্ছে একটা লোভনীয় জিনিস, যে কোনো মানুষেরই কিন্তু এটার প্রতি একটা লোভ থাকে। তাছাড়া আমার ওই ফিফটিন প্রো ম্যাক্স ছিল এটা। এখন ওনারা নেওয়ার পরে ওনাদের হাতেও ফোন ছিল, হয়তো বা ওনারা এগুলার প্রাইভেসিগুলো জানে যে একটা আইফোন সহজে এটাকে আইডেন্টিফাই করা যায়, এটা কোথায় আছে, লোকেশন ট্র্যাক করা যায়। হয়তো মান সম্মানের দিকে তাকাইয়া ওনারা এটা করছে যে সাথে সাথে আমাকে ফোন দিয়ে মোবাইলটা ব্যাক করে দিয়ে দিছে। এটা অন্য কেউ হইলে হয়তো দিত না, অথবা অন্য কোনো দেশের মানুষ হইলেও এটা এত সহজে দিত না, একটু ঘুরায় ফিরে চেষ্টা করতো আর কি ইয়া করার জন্য। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে জানাইছি। তারপরে ওনারা চলে গেল। আমি অনেক রিকোয়েস্ট করছিলাম, ভাবছিলাম একটু কফি খাবো ওনাদের সাথে, কিন্তু কেউ ওনারা রাজি হয় নাই, কারণ ওনারা একটু ব্যস্ত ছিল, ওনাদের একটা পার্টি ছিল সেই জন্য। তো আমি আর পরবর্তীতে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারি নাই ব্যস্ততার কারণে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ সবাইকে।